উনিশশো ছত্রিশ থেকে একচল্লিশ সাল পর্যন্ত টানা নায়কের ভূমিকায় অভিনয় করে হঠাৎই নর্তকে ছবির রোমান্টিক চরিত্র ছেড়ে তিনি স্বামীজির ভূমিকায় অবতীর্ণ হলেন সে ছবি মুক্তি পাবার পর ঘোষণা করলেন এবার থেকে তিনি শুধুই কথা শুনে উত্তম কুমার বলেছিলেন এমন সিদ্ধান্ত শুধু ওই অভিনেতার পক্ষে নেওয়া সম্ভব পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায় তাঁকে ভারতবর্ষের বেস্ট স্ক্রিন অ্যাক্টর শিরোপা দিয়ে বলেছেন অভিনয় জগতে তিনি একটা আমাকে রেখেছে। পড়াশোনায় ভারী শখ স্কুল কলেজে যাওয়ার তো ভাগ্য ঘটেনি আমি ভাবলাম অফিসের ছুটির পর হাতে কোন কাজ নেই যারই ওদের একটু দেখে শুনিয়ে দিই লেখাপড়াটা শিখলে তো অত বাগা গোয়ারদের সমাজ চরিত্রটা একটু ভালো হবে শুধু সেই জন্যেই তোমাদের আপনাদের ব্যাংকের সুনাম জন্য নেই দেখো বাবা যেন ম্যানেজিং ডাইরেক্টরের কানে না যাক তাহলে চাকরিটা নিয়ে টানাটানি পড়বে সংসারের সব অবস্থার কথাই তো তুমি জানো সপ্তপদী কাবুলিওয়ালা সবার উপরে জলসাঘর কাঞ্চনজঙ্ঘা দাদা ঠাকুর

আমার জীবন যৌবন আমার আশা আকাঙ্ক্ষা আমার সব স্বপ্ন কবর হয়ে গেছে এই বিচার চাল আর দেওয়াল চাপা পড়ে শুধু সেই বারোটা পর্যন্ত এসব ঠাকুর জলসাঘরে একদিকে বিশ্বম্ভর রায়ের দম্ভ ও অবিমৃষ্যকারিতা অন্যদিকে তার পুত্র বাৎসল্য ও সঙ্গীত প্রিয়তা এবং সবশেষে পতনের ট্র্যাজেডি এক অসামান্য অভিনয় কি বললে রাজা শশাঙ্ক দেবের উত্তর পুরুষ শচীন্দ্রনাথ বিশ্বাস জন্মেছিলেন উনিশশো দুয়ে কাত্তায়নি দেবী ও ভূপতিনাথের এই পুত্র দেখতে সুন্দর বলে মা তাকে ছবি বলে রাখতেন সেই নামটি ছবির জগতে সুপরিচিত হয়ে উঠল দশ মাস বয়সে মায়ের মৃত্যু হয় অসময়ে মা চলে যাওয়ায় মানুষ হন জ্যাঠাইমার কাছে বাবা ভূপতিনাথের পাটের ব্যবসায় জড়িত মরিন অ্যান্ড কোম্পানির বিভাগীয় কর্তা জি এস আলেকজান্ডার প্রায় তাঁদের বাড়িতে আসতেন নিঃসন্তান এই দম্পতি ছবিকে দত্তক নিতে চাইলে বাবার অমত ছিল না কিন্তু বাদশাহেন মাতামহী কাজেই আলেকজান্ডার পরিবারে আর যাওয়া হয়নি ছবির বাংলা সিনেমা সমৃদ্ধ হয় এক রাজকীয় মানুষের অভিনয় গুণে লাস্ট অব দ্য অ্যারিস্টোক্যাটস কি অভিনয় কি চাল চলনী ছবি ভালো যাই না কি